তো আচ্ছা ঠিক আছে, পরের প্রশ্ন করেন।
আচ্ছা ভাই, আমার আরেকটা আরেকটা প্রশ্ন হচ্ছে আপ- আপনি আমি আপনাদের লাইভ দেখি, আপনি, আ- আসাদ ভাই আরো অন্য অনেকে আছে, এই মুফতি ইমরান আছে, মাসুদ আছে।
হ্যাঁ, পরের প্রশ্ন বলেন।
আচ্ছা আপনারা কি কোন ধর্মের পক্ষে অবস্থান করতেছেন?
ভাই আমরা তো এইটা নিয়ে প্রচুর লাইভ করি, প্রচুর লা- আলোচনা করি। তো আমরা তো কোন আমি তো কোন ধর্মের অ- পক্ষে না। এবং ধর্ম জিনিসটাকেই তো আমরা বলি, ধর্ম জিনিসটাই হচ্ছে একটা অন্ধবিশ্বাস। মানুষের ধর্ম হওয়া উচিত মানবতা, মানুষের ধর্ম হওয়া উচিত মানে ধর্ম বলতে আমি বোঝাচ্ছি বৈশিষ্ট্য হওয়া উচিত মানবতা, মানুষের বৈশিষ্ট্য হওয়া উচিত একজন আরেকজনকে আ ভালোবাসা, একজন আরেকজনের সাথে সহানুভূতির সাথে সবাইকে দেখা, সবার প্রতি মানবতা পোষণ করা, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সব মানুষ এবং সব প্রাণী, সব অ- মানে গাছপালা এগুলা সবকিছুকে ভালোবাসা। এটা তো আমরা প-
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাই আরে- আরেকটা কথা হচ্ছে কি, আমরা জন্মের সময় তো আমরা জন্ম হওয়ার সময় এই মানবতাগুলো তো আমরা সাথে নিয়ে আসি নাই।
আপনি একটু ওয়েট। ওয়েট, ওয়েট, ওয়েট রে ভাই, ওয়েট রে ভাই, ওয়েট রে।
হ্যাঁ, ভাই বলুন।
আস্তে, আস্তে, আস্তে। মনে করেন কোরআনে লেখা আছে যে অমুসলিমরা হইতেছে নিকৃষ্টতম জীব, তাই না?
আচ্ছা, আচ্ছা বলেন।
সূরা বাইয়িনার আট ছয় নম্বর আয়াতে বলা আছে এটা। আটানব্বই নম্বর সূরা, ছয় নম্বর আয়াত। সূরা বাইয়িনা। নিকৃষ্ট আ অমুসলিমরা হচ্ছে সৃষ্টির নিকৃষ্টতম জীব। সূরা তাওবায় বলা আছে মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো। কাফের এম- কাফের মুশরিকদেরকে যেখানেই পাওয়া যাবে হত্যা করতে হবে। এই কথাগুলা বলা আছে। এখন এগুলা তো ভাই ভালো কথা না। এগুলা তো মানে আ- আমাদের তো মিলেমিশে থাকতে হবে। হিন্দু লোকটাও তো ভা- একজন মানুষ, আমিও তো একজন মানুষ। আমাদের রক্ত তো সবারই একই রকম, তাই না?
হুম।
তাইলে হিন্দুও যেরকম, ইহুদিও সেরকম, খ্রিস্টানও সেরকম, বৌদ্ধও সেরকম, মুসলমানও সেরকম। আমাদের মধ্যে তো কোন আসলে আ ব- মানে বেসিক কোন পার্থক্য নাই। আমরা তো একই রকমের মানুষ, একই রকমের খাই-দাই, ঘুমাই। কিছু আমা- মানে পরিবার নিয়ে থাকি, পরিবার নিয়ে বসবাস করি। এখন ইসলাম বলতেছে ওগোরে মাইরা-মুইরা ওদের মা-বেটিকে গনিমতের মাল বানায়া তোমরা ধর্ষণ করো। এটা ভাই কেমন কথা হয়? এটা তো কোন কথা হইল না। ওরা মানে ইসলাম ধর্ম বিশ্বাস করে নাই এইজন্য ওগোরে আক্রমণ করো, ওকরো- ওগোরে জিহাদ করো ওদের বিরুদ্ধে। এটা ভাই কেমন কথা? এটা তো খুবই নোংরা কথা, তাই না? আপনি কি আপনি কি এই জিনিসগুলা সমর্থন করেন যে ব- ওরা ইসলামে বিশ্বাস করে না দেইখা ওগোরে আক্রমণাত্মক জিহাদ কইরা ওদেরকে মাইরা-মুইরা তারপর ওদের মা-বেটিকে গনিমতের মাল বানায় নিয়ে আসো।
হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা তো ভাই এটা তো acceptable না। এটা তো এটা তো কোনভাবেই
না, না ভাই, না, না ভাই। এটা আমি এটা আমি কখনোই বি- কখনোই সমর্থন করি না, করবও না। আমি ইসলাম ধর্মে জন্ম হইছি বলে কি আমাকে এগুলো সমর্থন করতে হবে এমন তো কোন কথা নেই।
কিন্তু ইসলাম তো বলতেছে ইসলামে যা আছে আপনার একদম ইসলাম শব্দের মানেই তো হচ্ছে আত্মসমর্পণ করা। আল্লাহ এবং তার নবী যা বলছে একদম পুঙ্খানুপুঙ্খভাবে নাকে দড়ি বাঁধা উটের মতো আপনার আত্মসমর্পণ করতে হবে। আপনি নিজস্ব কোন চিন্তাভাবনা, নিজস্ব কোন বিবেক বুদ্ধি এইখানে তো ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা ভাই, আপনি যে মানবতা বিবেকের কথা বললেন না?
ভাই ভাই ইসলামে যে জিনিসটা বলা আছে সেটা হচ্ছে নিজস্ব যুক্তি। এটা তো ইসলামে ব্যবহার করার কোন স্কোপ নাই, কোন সুযোগ নাই। তাইলে আপনি নিজস্ব যুক্তি ব্যবহার করতেছেন কেমনে ভাই? এটা তো ইসলাম আপনাকে অ্যালাও করে না।
আসলে ভাই আমি কোনো মাওলানা টাওলানা না তো, মুফতি টুফতি না, এইজন্য আমি সাদা।
না, মাওলানা তো হওয়া লাগবে না। মাওলানা তো হ- এটা তো ভাই বোঝার জন্য মাওলানা হওয়া লাগে না। এটা যে খারাপ জিনিস, এই জিনিসটা যে বাজে কাজ।
হ্যাঁ, এ- হ্যাঁ, এটা খারাপ জিনিস সেটা আমিও মানি ভাই। কিন্তু এটা কতটা
তাইলে মাওলানারা কি আপনারে বলছে যে তুমি কোরআনের থেকে কোরআন হাদিস থেকে যেগুলা তোমার যুক্তিতে আসবে, যেগুলা বুদ্ধিতে মা তোমার যুক্তিতে হবে, বিবেকে ধরবে এগুলা তুমি মাইন্যো। বাদবাকিগুলা না মানলেও চলবে। এই কথা কি আপনারে কোন হুজুরে বলছে?
তাও তো বলে নাই।
তা হুজুররা তো বলছে যে, যে মানে আপনার যুক্তি বিবেক এগুলা ব্যবহার করা যাবে না। আপনারে যেটা কইছে আল্লাহ এবং তার নবী যেটা কইছে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে নাকে দড়ি বাঁধা উটের মতো পালন করতে হবে। এইটা তো হুজুররা বলে, তাই না?
আচ্ছা ভাই, আমার আরেকটা কথা হচ্ছে, আমি তো মনে করেন ধর্ম-টর্ম নিয়ে এগুলো, এগুলো নিয়ে সার্চ করি না তেমন, আমি লেখাপড়া করি। সার্চ মধ্যে আমি শুনছি যে নাকি অন্য ধর্মের হলেই তাকে মানে ইসলাম বিষয়ে সংশয় প্রকাশ করলে অথবা অন্য ধর্মের কাফের জ্ঞান করে মানে হত্যা করার বিধান আছে। না, যদি হত্যা করার বিধানই থাকে তাহলে এই স- ওর- যে আমাদের ইসলাম দাবি করে কি এই সৃষ্টি জগৎ কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। যা কিছু আছে সবকিছু আল্লাহ সৃষ্টি করে। তাহলে ভাই এই কাফেরদের কে সৃষ্টি করলো?
আল্লাহই সৃষ্টি করছে। ওদেরকে জাহান্নামে পোড়ানোর জন্য সৃষ্টি করছে আল্লাহ। এটাও ল- কোরআন হাদিসে লেখা আছে ওদেরকে কিছু মানুষকে আল্লাহ পাক জান্নাতের জন্য সৃষ্টি করেছে, কিছু মানুষকে জাহান্নামে পোড়ানোর জন্য সৃষ্টি করেছে। নাইলে তো জাহান্নাম খালি থাকত।
তো জাহান্নামে পোড়ানোর জন্য জাহান্নামে পোড়ানোর জন্য সৃষ্টি করলে তাদেরকে পৃথিবীতে কেন পুড়িয়ে ফেলা হয়?
এটা তো ভাই মানে পৃথিবীতে ফ- মানে এটা একটা নাটক। আল্লাহ একটা ফাইজলামি করতেছে, নাটক করতেছে ফাইজলামি। আল্লাহ সব আগে থেকে ঠিক করে রাখছে।
তো য-
কারে জান্নাতে পাঠাইবো, কারে জাহান্নামে দিব। এখন হুদাহুদি এখানে একটা ফাইজলামি, ফাত্রামি নাটক করতেছে।
তো যদি যদি লিখা থাকে কাফেরদের জাহান্নাম জান- এ, জাহান্নামে পুরানোর জন্য সৃষ্টি করা হয়েছে, তাহলে আবার এটা কেন লিখলো যে কাফেরদের মেরে ফেলতে হবে?
হ্যাঁ। তো এই পৃথিবীতে তো তাদের শাস্তি দিবে। পৃথিবীতেও তাদের মানে পে- কোপাবে আর জাহান্নামে নিয়ে শাস্তি দিবে। এটা তো মানে কোরআন হাদিসে এটাই বলা। আম- আপনাকে আমি বের করে দেখাচ্ছি। আপনি যদি দেখতে চান তাহলে আমি আপনাকে বের করে দেখাইতে পারি।
না, না, দেখাতে হবে না, দেখাতে হবে না। না, না ভাই, আমি এগুলো সম্পর্কে সার্চ করতে চাই না।
না, এটা তো সার- সার্চ আপনার তো কোরআন হাদিস জানতে হবে।
যেহেতু কোথায় সার্চ।
জাইনা তারপরে আপনি পালন করবেন না? কোরআন হাদিসে কি বলা আছে সেটা আপনি ভালোভাবে জানবেন না? যে এখানে কি বলা আছে? একটা জিনিস আপনি পালন করতেছেন এটা জাইনা বুইঝা পালন করা ভালো না? নাকি না বুইঝা, না শুইনা আ হইনা মুসলমান হওয়া ভালো ভাই? আজিজ ভাই বলেন।
হুম, আপনাদের কথাও ঠিক আছে।
তো আপনি তো নিশ্চয়ই জাইনা বুইঝা পালন করবেন, তাই না?
হ্যাঁ, আপনাদের কথা।
তাইলে জানেন আ হাদিস পড়লে তো সওয়াবও আছে। কোরআন হাদিস পড়লে তো সওয়াবও আছে। সওয়াবটা পাইলেন, মুফত একটা সওয়াবও পাইলেন। এই হাদিসটা কি আপনি পইড়া শোনাইতে পারবেন আমাদেরকে?
না, না, আমি পড়বো না। আপনি পড়েন।
না ভাই পড়েন, আপনি প- পড়তে পারলে পড়েন, নাইলে আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, পরে পইড়েন।
তবে আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আর কি কোন প্রশ্ন আছে?
আ আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা যে ইসলামের বিরুদ্ধে কথা বলেই যাচ্ছেন, না ইসলামে যে কি, কি অসঙ্গতিপূর্ণ কাজ সম্পর্কে বলেই যাচ্ছেন। হ্যাঁ, তো এগুলো বলে আপনারা কি পাবেন?
এগুলা বলে আপনারা আমা- আপনারা যারা হচ্ছে গিয়ে দ্বীনি মুসলমান আছেন, মানে দ্বীনি ভাই আছেন আপনারা, আপনারা যদি এই জিনিসগুলা যুক্তি দিয়ে যাচাই-বাছাই করে তারপর যদি আপনারা যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে পৃথিবীটা এখন যেরকম আছে তার থেকে অনেক বেটার একটা পৃথিবী আমরা পাবো। আমরা এমন একটা মানে শান্তিপূর্ণ পৃথিবী পাবো যেই শান্তিপূর্ণ পৃথিবীতে ধর্মের কারণে একজন আরেকজনের মানুষের গলা কাটবে না। এই যে এত বছর হাজার বছর ধইরা মানুষ মানুষের গলা কাটাকাটি চলতেছে। তুই আমার ধর্ম মানবি না, তাইলে তোরে ক, ক মানে আমার ধর্ম শান্তির ধর্ম। শান্তির ধর্ম তুই কি কি কইলি? আমার ধর্ম শান্তির ধর্ম না? এক্কেরে মাইরা লামু তোরে। আমার ধর্মের ক শান্তির ধর্ম। মানে শান্তি নিজের ধর্মটারে শান্তির ধর্ম প্রমাণের জন্য একজন আরেকজনের কোপাকুপি করতেছে মানুষজন। হ্যাঁ? মানুষজন জবাই করতেছে একজন আরেকজনরে। হাজার বছর ধইরা লক্ষ, লক্ষ কোটি, কোটি মানুষ আপনারা ইমানদার মুমিন বাহিনী আ যে- যেই ধর্মেরই হোক, এটা খ্রিস্টানরাও করছে, মুসলমানরাও করছে, হিন্দুরাও করে। এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষরে পিটায় মাইরা ফেলায়, জবাই করে, খুন করে, জিহাদ করে, ক্রুসেড করে। এভাবে মাইরা ফেলে ভাই। এই পৃথিবী তো আমরা চাই না। আমরা চাই এমন একটা পৃথিবী যে পৃথিবীতে আমরা শান্তিপূর্ণভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যেই হোক, আদিবাসী যেই হোক তারা শান্তিপূর্ণভাবে মিলেমিশে বসবাস করবে। আমরা যদি এটা প্রচার করতে পারি, আমরা যদি আপনাদেরকে এই জিনিসগুলা দেখাইতে পারি, আমরা তো আপনাদের সাথে যুদ্ধ করতেছি না। আমরা জাস্ট আপনাদের সামনে যুক্তি তুলে ধরতেছি। যে এটা কেন আপনাদের মতাদর্শটা কেন খারাপ। এখন আপনারা যদি সেই জিনিসগুলা বুঝেন, চিন্তা করেন এবং বুঝেন তাইলে আপনারা ওই ক- কামড়াকামড়ি, কাপাকাপি, মারামারি এগুলা একটু কমাইবেন। আমরা চাই আপনারা এই কা- মা কামড়াকামড়ি, মারামারি কমান। যেন পৃথিবীটা একটু শান্তিপূর্ণ হয়, আমরা যেন একটু শান্তিতে বসবাস করতে পারি। আমরা যেন মিলেমিশে থাকতে পারি। হ্যাঁ? আর
এ- ভাই এই মারামারি কোপাকুপি এগুলো তো সবাই করে না। এগুলো করে যে এক শ্রেণীর মানুষ আছে আমাদের দেশে।
এগুলা সবাই করে না কিন্তু কোরআন হাদিসে তো এগুলার নির্দেশনা দেয়া আছে। যারা এগুলাকে বিশ্বাস করে তারা তো কোপাকুপি করতে চাইতে পারে। মনে করেন আপনি আজকে বিশ্বা- আজকে কা- মারামারি করেন না। কিন্তু কালকে এক হুজুরে আইসা আপনারে কইলো, আ "আজিজ ভাই আমাগো তো দ্বীনের স্বার্থে কিছু করা উচিত, তাই না? আমাগো তো আল্লাহর জন্য কিছু করা উচিত। আ- আপনারা তো সারা জীবন তো খালি ঘুরলেন ফিরলেন, খাইলেন দাইলেন কিন্তু আল্লাহর জন্য তো কিছু করলেন না। এখন আল্লাহর জন্য কিছু করেন।" তখন আপনি কইবেন যে, "ভাই আমি আল্লাহর জন্য কি করব ভাই?" তারপরে আপনি বললেন যে, "আ- আল্লাহর জন্য এই যে, এই যে আ- আল্লাহর জন্য আপনি এখন চলেন আমরা <unintelligible> জিহাদ করি ভাই। হ্যাঁ? আল্লাহ আমাগরে কইছে না আ জিহাদ করতে?" আপনি বলবেন, "না ভাই আমি তো খুনাখুনি, কোপাকুপি করতে চাই না। এগুলা কেন করব?" তখন আপনারে কোরআন হাদিস দেখায়া কইলো যে, "এই যে দেখেন এখানে লেখা আছে। কয় কাফেরদের কোপাইতে হইব।" এইভাবেই তো মানুষজন জঙ্গি রিক্রুট করে। জঙ্গি যে ছেলেগুলা যে জঙ্গি হয়ে যায়, এই যে হলি আর্টিজানের কথা শুনছেন ভাই, আজিজ ভাই?
হ্যাঁ।
এই হোলি আর্টিজান থেকে শুরু করে অনেক ঘটনা ঘটছে যেখানে হয়তো একটা কম বয়সী ছেলে তার এলাকার এক বড় ভাই ডাকছে বা আ "কুদ্দুস, অ- কি অবস্থা? চলো গিয়া নামাজ-টামাজ পইড়া আসি চলো।" তো ওই ছেলে নামাজ পড়তো না কিন্তু আস্তে, আস্তে গিয়া নামাজ পড়া শুরু করল। বড় ভাইয়ের চাপে পইড়া আস্তে, আস্তে নামাজ পড়া শুরু করল। কয়েকদিন নামাজ-টামাজ পড়ার পরে বলে যে, "চলো একটু দ্বীনের কাজ করি, দ্বীনের খেদমত করি।" তারপরে একটু দ্বীনের খেদমত করল। তারপরে বলল যে, "তাফসীরের আলোচনা করবো আমরা বা- বাসায় বইসা তাফসীর নিয়ে আলোচনা করব। চলো আমরা একটু তাফসীর নিয়ে আলোচনা করি।"
<chuckles>
তারপরে ওই ছেলে তো ভাবলো যে, "হ ঠিকই তো তাফসীর নিয়ে আলোচনা হইতেছে।
হুম।
যাইগা- যাই। ওয়াজও শুনি কয়টা।" তারপরে ওই ছেলে তাফসীর নিয়ে আলোচনা করতে গেল। ওই তাফসীর নিয়ে আলোচনা করতে গিয়া তাফসীর খুইলা দেখাইলো যে কাফেরদের মারতে হবে। এখন ওই ছেলে তো ই- মুসলমান ছেলে তো বুঝে এত কিছু বুঝে না। কয়, "হায়, হায়! আ কাফেরদের মারতে হবে?" তখন সে তার মনে ইয়া শুরু হইল যে, "না, এটা কেমন কথা? কাফেরদের আমি মারব না।" তখন আপনারে বলবে কি, "এই যে ইসরায়েল গাজাতে আমাগো দি- ভাইদেরকে হত্যা করতেছে, কাশ্মীরে আমাদের ভাইদেরকে হত্যা করতাছে। তোমার কি রক্ত গরম হয় না? মুমিন মুসলমান তোমার কি রক্ত গরম হয় না? তুমি কি চাও না? তুমি ওদেরকে কতল করতে চাও না? আমাদের কি প্রতিশোধ নেওয়া উচিত না? আমাদেরও তো ওদের কতল করা উচিত।" তখন আপনাকে ডেইলি, ডেইলি ওই কাশ্মীরে কি হইতাছে, গাজাতে কি হইতাছে, মানুষ কেমনে মরতাছে এগুলা ডে- ডেইলি, ডেইলি ভিডিও দেখাইবো আর ভিডিও আপনারে শেয়ার করব। আপনার ফোনে পাঠাইবো খালি। কয়েকদিন আপনি এরকম দেখবেন, দেখবেন দেইখা কয়েকদিন পর আপনার মনে হইব, "হ ঠিকই তো। ওই শালার পুতেরা কাফেররা আমাগো এমন মারতাছে, আমরাও ওগরে মারুম। হ্যাঁ? আমরাও ওগরে মারানো দরকার। ওদেরও তো দুই-তিন টা লাশ ফালানো দরকার।" এইভাবে বইলা আপনিও তখন জিহাদ শুরু করে দিবেন। এইভাবে তো জঙ্গি রিক্রুট চলে ভাই। এইভাবে তো বা মানে স্কুল, কলেজ, মাদ্রাসা, তারপর ইউনিভার্সিটি এদের ছেলেপেলেদেরকে এইভাবে এলাকার বড় ভাই ওই যে নামাজ পড়তে নিয়া যায়, তারপর তাফসীরের আলোচনা করে। এইভাবে আস্তে, আস্তে এই জঙ্গিবাদীর অ- কা- কাজকর্মের ভেতর ঢুকায় ফেলায়। তারপরে ওই ছেলে তো গিয়া এই কোপাকুপি শুরু করে। কাফের-কুফের মারে। এগুলা তো ভাই অনেক আমা- আমার সাথেও তো হইছে। এটা তো আমাকেও এইভাবে এইভাবে ইয়া করার চেষ্টা করছে। <chuckles> কিন্তু ওরা তো বুঝে নাই কার কাছে আইছে। আমি তো মানে ন- নবীরে ন্যাংটা কইরা ছেড়ে দিছি। আমারে আ- আইছিল মানে ই- ইয়া করতে, তাফসীরের আলোচনা করবে এটা ব- ব- নিয়া যাইতে আইছিল। আমি তো ওই খাড়ার উপরে নবীরে ন্যাংটা করে দিছি। ইসলামেরও ন্যাংটা করে দিছি। পরে কয় আমি নাকি অনুভূতিতে আঘাত করি। আরে ব্যাটা, তুই জঙ্গি ট- রিক্রুট করস। তোর এ- অনুভূতিতে আঘাত করব না তো করমু কি? তো আপনারা আ এই কা- কোপাকুপিগুলা যেন আপনারা কমান, আপনারা যেন এই কোপাকুপিগুলা না করেন, মারামারি, কামড়াকামড়ি, এই খুনাখুনি, জিহাদ, কিতাল এগুলা ভাই ছাড়েন। ছাইড়া সভ্য মানুষ হন, যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন, সব মানে শিক্ষিত হন, জ্ঞানী হন, যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন। যুক্তি দিয়ে চিন্তা করলেই একজন মানুষ জ্ঞানী হইতে পারে। এই কাজটা করলে তো তাইলে আমাদের আর কাজগুলা করার দরকার হইত না। এই যে দেখেন আজকে আমি একটা ফ- Facebook এ শেয়ার দিলাম। এক হুজুরে চাইর টা বিয়া করছে। চাইর বিবির পেটে বাচ্চা দিয়ে দিছে। এখন চাইর বিবি প্রেগন্যান্ট। এখন কইতেছে আরো সে বিয়া করব। আরো সে বা চল্লিশ টা বাচ্চা নিবো। হুম? কমপক্ষে নাকি চল্লিশ টা বাচ্চা নিবো ভাই। চল্লিশ টা বাচ্চা নিবো, এই বাচ্চাগুলা মানে আপনি চিন্তা করতে পারেন এই যে তার ধর্ম তারে শিখাইছে যে রিজিকের মালিক হইল আল্লাহ। এইটা তো ভয়ংকর ব্যাপার। এই চল্লিশ টা বাচ্চা কি সে এ- মানে তা চল্লিশ টা বাচ্চার জন্য যেই জিনিস দরকার সেই জিনিস কি সে দিতে পারবে? চল্লিশ টা বাচ্চার জন্য শিক্ষা
এগুলো হচ্ছে ভাই এগুলো এগুলো হচ্ছে দেশের ভিখারির সংখ্যা বৃদ্ধি করা।
বলেন। কি?
আমি এগুলোকে আমি এগুলোকে কোনো ধর্ম মানি না। এগুলো হচ্ছে দেশের ভিখারির সংখ্যা বৃদ্ধি করা।
হ্যাঁ, এ ব- ফকিরের সংখ্যা, জঙ্গির সংখ্যা বৃদ্ধি করতেছে। এই এই চল্লিশ টা বাচ্চা-কাচ্চা জ- প- পয়দা করলে এটার ভিতরে তে দশ টা হইব জঙ্গি, দশ টা হইব ভিক্ষুক, দশ টা হইব মসজিদের ইমাম। হ্যাঁ? এই এই সবডি মানে নষ্ট হইব। সব পোলাপানগুলা নষ্ট হইব। আর এগুলা তো ভাই এইটা তো কোরআনেই বলা আছে রিজিকের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ পাক। তোমরা রিজিক নিয়ে চিন্তা ভাবনা করো না। রিজিক আল্লাহ দিব। হুম? অ্যান্ড এ- এ- বাচ্চা পয়দা কইরা দিচ্ছে একটা।
তাহলে আমাদের এত কাজ করার কি দরকার ভাই?
হ্যাঁ?
তাহলে আমাদের এত কাজ করার দরকার কি? এত কষ্ট করার দরকার কি?
হ্যাঁ, সেটাই তো কথা। তাইলে তো আর কাজ করার দরকার কি? আল্লাহ যদি রিজিক দেয় তাইলে আমরা হুদাই গিয়া মানে কাম করব কেন? কিন্তু বাস্তবে তো এটা হবে না। বাস্তবে তো এটা হয় না। বাস্তবে তো আল্লাহ আসমান থেকে ফালায় না খাবার। তাই না? চিকিৎসা, স্বাস্থ্য, তারপরে হচ্ছে গিয়ে মানে অ- শিক্ষা, জামাকাপড় এগুলো তো কিছুই আল্লাহ পাঠায় না। তো এগুলো তো মানে প- পরে টানাটানি পড়ে। সংসারে অশান্তি শুরু হয়। তো এই জিনিসগুলা যেন বন্ধ হয়, মানুষ যেন যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে, মানুষ যেন এরকম চল্লিশ টা বাচ্চা না নেয়, চল্লিশ টা বাচ্চা নেওয়ার চিন্তাও না করে এবং ওই যে চার টা বিয়া করমু এই চিন্তাও না করে।
হুম।
এইগুলা যেন যুক্তি দিয়ে সবার যেন অধিকার সমান থাকে। এইজন্যই আমরা এই লাইভগুলা করি। যেন আপনারা একটু বুঝেন। আমরা তো আপনাদের কাউকে মারতে যাইতেছি না ভাই। আপনাদের মসজিদেও আমরা ভাং- ভাঙতে যাইতেছি না। আপনারাই গিয়া হিন্দুগো মন্দির ভাঙেন, আবার হিন্দুরা চান্স পাইলে আপনাগো মসজিদ ভাঙে। আ আপনারা গিয়া ইহুদিগো আক্রমণ করেন। ইহুদিরা চান্স পাইলে আপনাকে গিয়া আক্রমণ করে। নাস্তিক তো ভাই কারোর আক্রমণ-টাক্রমণও করে না, মসজিদ-টসজিদ বা কিছুই ভাঙে না। আমরা খালি আমাদের যুক্তি তুলে ধরি। তাও দলিল প্রমাণ সহ যুক্তি তুলে ধরি। হ্যাঁ? আমরা প্রত্যেকটা কথা যখন বলি তখন এগুলোর সপক্ষে আমরা যুক্তি এবং দলিল সবকিছু দিয়া, দিয়া কথা বলি।
আচ্ছা।
নাকি ভাই?
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনারা ঠিক কথা বলতেছেন। আমি আরেকটা কথা ভাই চিন্তা করতেছি, কালকে যে ভূমিকম্প হলো না?
কালকে ভূমিকম্প হইছে নাকি আমি জানি না ভাই। আমি তো জার্মানিতে থাকি। এখানে মনে হয় হয় নাই। বলেন।
কালকে এদিকে ভূমিকম্প হইছে। মায়ান- মায়ানমারে বিশেষ করে বিপর্যয় বেশি ক্ষতি হইছে মায়ানমারে। তো আমি Facebook এ স্ট্যাটাস দেখলাম ওই যে মায়ানমারে নাকি ওদের অপকর্মের কারণে ওখানে ভূমিকম্প হইছে।
হ্যাঁ।
মানে আল- আমাদের আল্লাহ এটা দিছে ওদের, ওদের শাস্তি দিছে।
আচ্ছা। <laughs>
বুঝছেন? আ তাহলে ভাই আমি চিন্তা করি কি, এই শাস্তিটা আপনাদের কেন দিলেন না? আপনাদের ছাদটা কেন ধসে দিলেন না? আপনাদের ছাদটা ধসে দিলে তো কাম আপনারা মরে যেতেন। তাহলে আপনাদের কেন ভাই শাস্তি দিলেন না?
হ্যাঁ, তাহলে তো আমার ঘরে সারাক্ষণ চব্বিশ ঘন্টা ভূমিকম্প হওয়ার কথা। আমার গ- গ- রুমে তো সারাক্ষণ টক, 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 টক করে আ ভাইব্রেশন এ থাকার কথা। <chuckles> আমি তো সারাদিন আল্লাহ নবীরে গাইলাই, তাই না? আমার ঘর তো সারাক্ষণ ভাইব্রেশন মোড এ থাকার কথা। ঠিক আছে আজিজ ভাই, তাহলে আজকে আপনে আজকে আপ- আপনাকে বিদায় জানাই।
ভাই আপনাকে একটু
আপনার যদি শেষ কোন কিছু বলার থাকে বলেন।
আসলে ভাই আমার একটাই বলার আছে যে আপনারা যে কাজগুলো করতেছেন এটা রেফারেন্স দিয়েই করে যান। আমি আর কি বলবো ভাই, আমার তো বলার কিছু নেই। আমি যেখানে অবস্থান করতেছি এখান থেকে কিছু বলার নেই। শুধু দেখে যেতে হবে।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে আজিজ ভাই। আপনার জন্য শুভকামনা রইল। বিদায় জানাচ্ছি। পরে আবার নিশ্চয়ই কথা হবে আপনার সা-